না না, ঘাড় যন্ত্রণা হচ্ছে, ঘাড়ের যন্ত্রণা।
এ মা ভুলিনিটা আনলে হতো।
ও তো ওয়ে খেতে হবে, ওষুধ খেতে হবে। ওই তো গ্যাসের ওষুধটাও তো বললাম, ওটা তো খেলো না। মাধবীলতাগুলো উঠে উঠেই যাবে কিন্তু, জানো। তোমার কিচ্ছু হবে, সে বাসে বলে কোনো ব্যাপার ছিল হাতে। কত পাখি আছে, চড়ুই পাখি।
দূর থেকে ভেসে আসছে একটা হালকা মিষ্টি গন্ধ, এই মাধবীলতার গন্ধ। অনেক দেখতে দেখতে এবছরে যে এত ফুল হবে বুঝতে পারিনি। আর এই গাছ এতই জঙ্গল হয়ে যায়, মাঝে মাঝে কেটে দিতে হয়। আর দূর থেকে এত সুন্দর লাগছে, গেটেরটা খুললেই ঝুমকো ঝুমকো মাধবীলতা ঝুলে থাকে, হাত দিয়ে পারা যায়। আর এই মাধবীলতা ফুলে না খুব সুন্দর গন্ধ, আর পুজোও হয় ভালো। আর এখানে সকালবেলা হতে প্রচুর করে পাখি আসে, বিশেষ করে ছাদরা পাখিগুলো। আর ও কাজ থেকে ফিরেছে, ঘাড়ের যন্ত্রণা হচ্ছে খুব, কারণ ইলেকট্রিক অনেকবার না এই যে ও যে কাজগুলো করে না, অনেক সময় অনেক রকম কারেন্ট খায়, সেজন্যই আরও এসে একটুখানি বিশ্রাম নিচ্ছিল, খুব ঘাড়ের যন্ত্রণা হচ্ছে। দূর থেকে দেখো মা আসছে।
বাবা, হুম, না না, ঘাড় যন্ত্রণা হচ্ছে, ঘাড়ের যন্ত্রণা।
এ মা ভুলিনিটা আনলে হতো।
ও তো ওয়ে খেতে হবে, ওষুধ খেতে হবে। ওই তো গ্যাসের ওষুধটাও তো বললাম, ওটা তো খেলো না। কি গো, যাও ঘরে যাও। মন মেজাজ খারাপ শুনলাম। দেখো দেখো বেল গাছ উপরে উঠছে মাধবীলতাগুলো, কি ভালো লাগছে না? মাধবীলতাগুলো উঠে উঠে যাবে কিন্তু, জানো। হ্যাঁ হ্যাঁ।
মার কাছে না অনেক পুরোনো দিনের ছবি ছিল, তো এই ছবিগুলো বলছে যে এত ছবি আমার কাছে রেখে কি করব, তুই রেখে দে, তোর কাছে থাকলে বেশ ভালো থাকবে। মার কম বয়সী অনেক রকম ছবি, আমার নাচের ছবি।
তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আজকে নতুন একটা সকাল নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে সকাল থেকে না একটা ল্যাটার্জি লাগছে, আর শরীরটা এত খারাপ লাগছে, কী হচ্ছে বুঝতে পারছি না, ঘুমটা কি হচ্ছে না সেটাই ভাবছিলাম। তো এই জোর করে ঘুম থেকে আগে উঠেছি, একবার উঠেছি, উঠে আবার শুয়ে পড়েছিলাম। এই করতে করতে অনেক দেরি হয়ে গেছে। আজকে সকালবেলা একটা যাওয়ার মানে দরকারি কাজ ছিল, একটু যাদবপুর যাওয়ার কথা ছিল, তো সকালবেলা হলো না, তাই আজ বিকেলবেলার দিকে যাব। সকালবেলা আর কাজ আছে, সংসারে অনেক কাজ আছে, ঠিক টাইমে যদি না উঠে করতে পারি তাহলে আবার এসে কখন করব, অনেকটা দেরি হয়ে যাবে। সেই জন্যই ভাবলাম থাকবে, বিকালবেলার দিকে যাব। আর এই জামা কাপড় নিয়ে বসেছি, জামা কাপড়গুলো ভাঁজ করে রাখি, আপাতত যেটুকু দরকার সেটুকু কাজগুলো তো করতে সারতে হবে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে নিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। চলো, কী করবে, ঘাড় নিয়ে তো নড়তে পারছে না, কী দিয়ে খাবে? খেয়ে গেছে তো। মুড়ি দেবো শুকনো, জল দেবো? অবস্থাটা ঘাড় নিয়ে এরা নড়তে পারছে না। এ বাবলা, বাবার শরীর তো খারাপ রে।
আগের দিনকে না ও কাজে গেছিলো, কাজে গিয়ে না কারেন্ট শর্ট খেয়েছিল, তো শরীরটা খুব দুর্বল ছিল। কাজ থেকে এসে তলায় মেঝেতে একটু বিশ্রাম নিচ্ছিল, তারপরে হট করে উঠে স্নান করেছে। স্নান করার পর না ওর শরীরটা মানে গ্যাসটা আর বেরোতে পারছে না, ঘাড়ের ওখানে জমে আছে। ওর মাঝে মাঝেই হয় পিঠের যন্ত্রণা, ঘাড় গ্যাস থেকেই হয়। আর খুব লম্বা তো, ঘাড়ে খুব যন্ত্রণা হচ্ছে, আর ও বলেই সহ্য করে আছে। ও সময় চট করে ওষুধ খেতে চায় না। তো ওই মাইলস পেজ বলে একটা ওষুধ এনেছে, তা ওই বললাম যে কিছু চা দিয়ে বিস্কুট দিয়ে কিছু খেয়ে অন্তত খাও। আর বাবা এসছে এসছে কিন্তু এসে দেখলাম যে গেটটা খুলে দিয়েছে। আর ওই যে কালো কুকুরটা, ও মাঝে মাঝে চলে আসে, আর বাবা এসছে, বাবার পেছন পেছন চলে এসছে। ওদেরকে কিছু সকালবেলা দিতেই হবে, তো আমার কর্তা তো কাজে গেছিলো, তবে এসছে, ওকে বলছে যে, আর বাঘা দেখো এখান দিয়ে দেখছে, ছোটো কুকুরটা ওখান দিয়ে এসে ওখানে উঁকি মারছে। ও মাঝে মাঝে শাসন করে, কিন্তু কামড়ায় না। এমনি আমার বাঘা হচ্ছে খুব ভদ্র এই দিক দিয়ে। তো জামা কাপড়গুলো না সব অগোছালো হয়ে পড়ে আছে, তো একসঙ্গে তো সব পারা যায় না, অল্প অল্প করে সব গুছিয়ে রাখবো। ভাবলাম যে আজ এই গেঞ্জিগুলো একসঙ্গে ভাঁজ করে ছোটো আলমারিটায় রেখে দেবো। আর পাঞ্জাবিগুলো না সব আগের দিনকে সব ভালো করে ভাঁজ করে গুছিয়ে রেখেছি আর বড় আলমারিতে। আর এইগুলো হচ্ছে ভাবছি এই ছোটো আলমারিতে রেখে দেবো, মানে ছোটো বলতে এই যে শাটারটা আছে ডাইনিংয়ে আমাদের, ওখানেই রাখবো। আর এই যে পুরোনো আলমারি আছে ও ঘরে ছোটো আল আলমারি ছোটো ঘরে যেটা, সেটা হচ্ছে ভাবছি ওটা শুধু শাড়ি রাখবো। ওটা ব্যবস্থা করতে হবে, আস্তে আস্তে করব, কারণ একসঙ্গে না অনেক কাজ আমি একসঙ্গে করতে পারছি না, কারণ অনেক টাইম থাকে, অনেক রকম কাজ করতে হয়, আমাকে একটা কাজ নিয়ে পড়ে থাকলে হবে না। আর এখানে দেখো আমার বাবা আর আমার বর হচ্ছে গ্যাস নিয়ে আলোচনা করছে। গ্যাসের নাম্বারটা প্রায় বাবা ভুলে যায় গ্যাস বুক করার সময়।
আমাদের যে রান্নার।
সেটা গ্যাসটা আমি তো বুক করি না, আমার কর্তার মোবাইলে ওটা সেভ করা আছে, আমার এই আমাদের এইচপি। তো আমি ওই সব ব্যাপারে কিছুই তেমন জানি না, কিন্তু আমাকে তো শিখতে হবে আস্তে আস্তে, কারণ সব জিনিস শিখে রাখা ভালো। আর আমার মোবাইলে ওটা সেভ করাও নেই, আমি ওর নাম্বারটা একটুখানি মুখস্থ করে নিলাম। এই নিয়ে কথা বলছি। আর এইগুলো হচ্ছে ভাঁজ করে রাখছি। বাঘা দেখো আমাকে দেখে ডিস্টার্ব বোধ করলো, ওই দিকটা সরে গেল। তো এইগুলো ভালো করে ভাঁজ করে রেখে আর এতে রাখবো। ফুল হাতা কটা গেঞ্জি আছে দেখো, সেইগুলো শীতকালে পরে, ভাবছি এখানেই রেখে দেবো। এত জোরে হাওয়া দিচ্ছে, ফুল স্পিডে তো হাওয়া চলছে, আর যে জামা কাপড়গুলো না ভাঁজ করতে গেলে উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, বিশেষ করে আমার জামাগুলো। আমার জামাগুলো ভাঁজ করতে গেলে ভালো করে ভাঁজ হচ্ছে না। তো গরম যা পড়েছে না, ফ্যান ছাড়া কিছু থাকাই যাচ্ছে না। তো ফ্যানটা এখন যে নেভাবো সেটাও আর পারছি না। তো নিজের জামাগুলো পরে ভাঁজ করে নেবো ও ঘরে, আর এই জামাগুলো ভালো করে ভাঁজ করে নিচ্ছি। গুছিয়ে গুছিয়ে রাখলে বেশ ভালো লাগে। আমার বর তো যখনই জামা কাপড় পরে না তালগোল পাকিয়ে রেখে দেয়, মানে বড় ঘরে জামা কাপড় নিয়ে গেছে, আবার ছোটো ঘরে খাটের উপরে সমস্ত কিছু রয়েছে। আর এই আলমারিতে একটু গুছিয়ে রাখলে প্রয়োজন বোধ করলে যখন ওর প্রয়োজন হবে জামাগুলো নিয়ে পরতে পারবে, সেজন্য এখানে গুছিয়ে রাখা। আস্তে আস্তে না ছোটো ঘরের যে খাটের উপরে জামা কাপড়গুলো না সরিয়ে দিতে হবে। ওই খাটটা একদমই ইউজ হচ্ছে না, এই খাটটা ইউজ করতে হবে, লোকজন আসলে মাঝে মধ্যে পারে।
ওখানেই
তো এইটাই ব্যাপার। তো জামা কাপড়গুলো দেখো ভাঁজ করে রাখছি, আর উপরে নাইটিটা আছে, নাইটিগুলো অগোছালো হয়ে আছে, সেইগুলো একটুখানি ভাঁজ করে রেখে দিই। যেগুলো আমি প্রতিদিন পরি সেইগুলো এখানে রেখেছি। আর ফুল হাতা যে নাইটিগুলো সেইগুলো ভাবছি গুছিয়ে আলমারিতে রেখে দেবো, তো বেশি রাখবো না, এখানেই থাকবে। এখানে থাকলে সুবিধেও হয়, কটা জায়গা করবো বলো রাখার। হ্যাঁ, চারিদিকে ছড়িয়ে রাখলে দেখতেও তো খারাপ লাগে। আর এই কপারটা না শক্ত হয়ে থাকে, মাঝে মাঝে হয় না, মনে হয় শক্ত করে চেপে বন্ধ করতে হয়, বন্ধ করে দিলাম।
দেখো, এটা এখানে রাখছি, খেয়ে নাও, টেবিলে রাখছি।
এবছরে আমের ফলন বেশ ভালোই হয়েছে। আম মাখা করে দিলাম, টক দই, ভাত, চিনি, নুন দিয়ে ভালো করে মাখিয়ে তার সঙ্গে আমও মাখিয়ে দিলাম। তো কী টিফিন করব বলো, এখন যা গরম পড়েছে রুটি করলে বেকার। আমি তো খেতেই চাই না, আমি হয়তো একটা মোটামুটি খাবো, আর ও খেতে চাইছে না। রুটি খেতে ভালোই লাগছে না, মুড়ি ভাত এগুলোই খেতে হবে। মাঝে মাঝে ম্যাগিও করে দিই, তাও ম্যাগিটা খুব একটা করছি না গরমের জন্য। তো ভালো করে ঘরটা মুছে নিচ্ছি। সমস্ত বাসি কাজ বলতে এই ঘরটা হচ্ছে মেন। ঘরটা যদি পরিষ্কার থাকে না, মাথাটাও ঠান্ডা থাকে। ঘর বাড়ি একটু পরিষ্কার না রাখলে দেখতেও তো খারাপ লাগে।
নাও তাড়াতাড়ি।
কাজগুলো সেরে নিই, বেলা হয়ে যাচ্ছে। শুধু বারান্দাটা মুছলে হয়ে যাবে, দুটো ঘর এমনি মোছা হয়ে গেছে।
হাওয়া দিচ্ছে ভালোই। ফুলগুলো প্লাস্টিক পাইনি, দিয়ে গেছে, দিয়েছে অনেক ভালো বলতো ফুল দিয়ে গেছে। সাথীদি হেল্প করে। এ বাবা, এখানে এসে চুপচাপ বসে আছে কেন? মুখটা বাড়িয়ে আমার সোনা বাবাটা, কি হয়েছে? কি হয়েছে বাবা? খিদে পেয়েছে? দেখো খিদে পেয়ে গেছে। দেখো বাঘা খিদে পেয়ে গেছে।
ওকে বালিশগুলো রোদ দিতে বললাম, কাছাকাছি এই পাঁচিলের উপরে দেওয়াই ভালো, টেনে টেনে ছাদে ওঠা যায়, ছাদে উঠতে একদমই ভালো লাগে না। আর তার মধ্যে দেখো এখানে আচারও দিয়েছি, তেলের আচার, কিছুটা আচার মানে আম তেল নষ্ট হয়ে গেছে।
আম আচারটা আগের বছরে আম তেল করেছিলাম, আম তেল ফেলে দিলাম, আর ভেতরের দিকে না মনে হচ্ছে ভালো আছে, ওই জন্য ফেলতে ইচ্ছা করলো না, এটা রোদ্রে দিয়েছি, দেখি দেখা যাক। জল লেগে লেগে এরকম হয়েছে, কি সুন্দর হয়েছিল আম তেলটা। আমি খাবো না, খিদে পেয়েছে দেখো। ও বাবা খিদে পেয়েছে।
হ্যাঁ,
আরে এদিকে দাও না গো, একটু হাওয়া হচ্ছে না।
তোমার সেন্ট্রাল ডিস্ট্রিক্ট খাওয়া ঠিক আছে,
সবজি কাটা টাটা করবো একটুখানি। বল না, বলবো, বেশি করে বলবো, তাই তো বাবলা?
এটা তো খিদে পেয়েছে, মা ভাত দিচ্ছে, যা।
রান্না হয়নি।
খালি বলছি খিদে পেয়েছে খিদে পেয়েছে, সত্যি ওর খিদে পেয়েছে। কৃমির ওষুধ খাওয়ার পর থেকে না ওর খিদেটা একটুখানি বেড়েছে মনে হচ্ছে। আর এখানে দেখো
বাঘার খুব খিদে পেয়েছে, বাঘা একটুখানি মুড়ি আর একটুখানি বোঁদে খেলো, তাই তো বাবা? কৃমি ওষুধটা খেয়েছে তো ওই জন্য খিদে পায়।
এই তো।
ওই দেখ দুটো খুলে এনে দেখাচ্ছে। আজ বেরোনোর
প্রথম দিকে কুমড়ো ভাবলাম ভাজবো, তারপরে হঠাৎ কুদলিগুলো দেখে মনে হলো যে অনেক দিন তো এনেছে, অনেকটা এনেছে, প্রায় তিন চার কিলো কুদলি নিয়ে এসছে। তো এই এই কুদলি খাওয়া কিন্তু ভালো। তো আমি ভাবলাম যে যেগুলো পেকে পেকে মতো গেছে, নরম হয়ে গেছে, সেইগুলো নিয়ে একটু ঝিরিঝিরি করে কেটে কুমড়ো দিয়ে ভাজা করি।
কুদলিগুলো কত খাবো আর অনেকটা এত এনেছো কেন গো কুদলি? সব পেকে যাচ্ছে। আলুগুলো এই কুদলিগুলো এরম এরম করে।
এই একটু ঠিক হতে না হতেই শুরু হয়ে গেল কাজ। জুতোগুলো সব পরিষ্কার করলে যা বসে থাকতে পারে না।
এই জুতোগুলো সব পরিষ্কার করলো। বাড়ির যখন কাজ হচ্ছিল না, সিমেন্টের বস্তা ছিল ওখানে, আর জুতোগুলো সব আড়াল হয়েছিল। ও সমস্ত জুতোগুলো টেনে টেনে বার করে পরিষ্কার করে সাজিয়ে রাখছে। বসে থাকার ছেলে নয়, যখনই পায় কিছু না কিছু কাজে ব্যস্ত থাকে। আর এই যে জুতোটা বার করেছে কোথা থেকে, কবেকার পুরনো যা জুতো, এটা ভাবছে যে এটা দোকানে দেবে, সেটাই করলো। তারপরে দেখো ওখানে গেছিলাম, আবার মাঝে মাঝে রান্না করছি, আবার তোমাদেরকে দেখাচ্ছি আমাদের সংসার জীবন যা হয় তাই তোমাদের দেখাই। এই দেখো ডিমগুলো দিয়ে দিলাম, তার উপরে নুন দিয়ে দিলাম। আর এই ডিমের কারি করব আলু ছাড়া। আর এইটা ভাজা বসিয়ে দিয়েছি, আর একটুখানি বাকি আছে, এবার নামিয়ে নেব। দেখো খেতে কিন্তু সুন্দর হয়েছিল, আমার বড় এইসব খেতে খুব ভালোবাসে। আর ওই যে তেলগুলো দিয়েছি না, পুরো একদম কি সুন্দর স্মুথ হয়ে গেছে ভাজার সঙ্গে।
একটু ভাজা ভাজা মতো করছি। আর কালকে তো অনেক রকম তরকারি আছে, ডাল ফাল করেছিলাম। আর এইটা হচ্ছে মশলা করলাম, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা একটুখানি দিয়ে, রসুনটা অল্প দিয়েছি কারণ গরম পড়ছে। এটা ডিম কষা করবো ওবেলার জন্য, রাত্রেবেলার জন্য। রাত্রেবেলা আর কিছু রাখছি না, কারণ আর ভাল লাগে না, একেবারে রান্নাটা করে নিচ্ছি। আর
রান্না প্রায় শেষ হতে চললো, এই কারিটা হয়ে গেলে হয়ে যাবে। আগের দিনকে পেঁয়াজ ফোড়ন দিয়ে পেঁপে ডাল করেছিলাম, সেটা রয়েছে। তারপরে এই করলা আলু সব সেদ্ধ দিলাম, আর ডিম সেদ্ধ কুসুমটা শুধু বাঘাকে মাখিয়ে দিয়েছি। আর কুসুম খেতেও এত ভালোবাসে, মাছ খাচ্ছে আর কুসুমটা দিয়ে দিলাম, ওই খাবে। আর রাত্রেবেলা একদম ডিম দিই না, হজমের একটু গণ্ডগোল হয় তোমরা তো জানো।
ডিমের কারি করে রাখলাম।
শুভ বিকেল বন্ধুরা, এই দেখো ড্রেসটা পরেছি, এটা পুজোর সময় মেশো থেকে নিয়েছিলাম। তো ক্যামেরাটা এরমভাবে ধরেছি, কেমন উঠেছে জানি না। আর এই দেখো, এই যে ছোট কুকুরটা সবসময় জ্বালাতন করে, আমার বর বলছে ওকে দুটো বিস্কুট না দিলে না ও রাস্তাটা ক্লিয়ার করবে না, ওই জন্য বেরোবার আগে ওকে একটুখানি দুটো বিস্কুট দিল। আর ছোট কুকুর না, একটু বিস্কুট বলা যায় না, খুব মায়া লাগে। তো ওই ড্রেসটা যেটা বলছিলাম, ড্রেসটা এত সুন্দর হয়েছে না, আর এর সঙ্গে আর একটাও কিনেছি। আর দেখো তোমাদের কেমন লাগলো প্যান্টটা, এরমভাবে দেখাচ্ছি। আর এই পাতিয়ালা প্যান্টটা না খুব বড়। তো থাকবে, এটাই পরে যাচ্ছি। আরও চাবি দিয়ে দিল। তার এই দেখো মায়াবী কুকুরটা কেমন বসে আছে। আর সব থেকে যেটা চিন্তা হচ্ছে, এমনি কোনো না গিয়ে তো জিনিসটা নিয়ে চলে আসবো সেরকম কিছু না, কিন্তু এই ট্রেনে যেতে হবে তো, ট্রেনে আসার সময় এত ভিড় হয়।
তখন তো অফিস থেকে সবাই ফিরবে না, ওই সময়টা খুব ভিড় হয়। তো কী আর করা যাবে, এই সময়টাই যাওয়াই নিরাপদ। আর দুপুরবেলা যা রোদ্দুর। তো দেখো ট্রেনে উঠে পড়েছি। প্রথম দিকে না সোনারপুরে প্লা প্রথম যে প্ল্যাটফর্ম সেখানে বসেছিলাম, অনেকক্ষণ মিনিট পাঁচেক বসেছিলাম। আর তিন নম্বর প্ল্যাটফর্মে সোনারপুর লোকালটা দিয়েছে, অতটা লক্ষ্য করিনি। তারপরে একজন বললো যে ওটা তো সোনারপুর লোকাল। হ্যাঁ, তারপরে বললাম আমি তো এখানে বসে আছি কেন, এক নম্বর প্ল্যাটফর্মে বসেছিলাম। যদি ট্রেন বেশিরভাগ ওই ওই এক নম্বর প্ল্যাটফর্ম থেকেই টাউনের ট্রেনটা যায়। তো তারপরে তাড়াতাড়ি করে তিন নম্বর প্ল্যাটফর্ম এলাম, লাইন ক্রস করে এসে তারপরে বসে আছি। ট্রেনটা বেশ ফাঁকাই পেয়েছিলাম। আর এই এইট বি বাস স্ট্যান্ডের এইখানে যাদবপুরের কী ভিড় হয়, সব কেনাকাটার ধুম সব। আর এখানে দেখো ড্রেসটা বানানো হয়েছে, এই যে মেয়েটা ছিল এখানে, দাদা ছিল না, মানে যিনি এখানকার অনার, তিনি হচ্ছে ডাক্তারখানায় গেছেন। বললাম কোথায় গেছে, কালকে অবশ্য ফোন করেছিলাম, আজকে আসার সময় আর ফোন করে আসেনি। তো কিছু গয়না উল্টা আমার ছিল আছে, কিন্তু ওই খুব ছোট, তো বড় বড় ঝুমকো পেলাম, সেটাই নিয়ে নিলাম।
কানের দুল।
আর চুড়ি পছন্দ হয়েছিল, তারপরে ভাবলাম না থাক, এখন যা চুড়ি আছে আমার হয়ে যাবে। আর এ নিলাম ওই নাকের, নাক বন্ধ নিলাম, নাকের যে গয়নাটা ওটা ছিল না। তারপরে দেখো বেরিয়ে গেছি, আর বেশিক্ষণ লাগেনি যেতে আসতে, গল্ফগ্রিনে তো। স্টেশনের সামনে যে রাধাকৃষ্ণের মূর্তিটা আছে, মন্দিরটা রয়েছে, সেখানে বেশ ভালোই ভিড় হয়েছিল, হরিনাম হচ্ছিল। তো এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ ঠাকুরকে প্রণাম করলাম। আর এই এইখান জায়গাটা আসতে বেশ ভালো লাগে, কত কিছু যে বিক্রি হয়, মনে হয় এটা কিনি ওটা কিনি। তো পরে একদিন এসে গোপালের জামা কিনে নিয়ে যেতে হবে, আজকে এলাম কিন্তু কেনা হয়নি। দেখো কি সুন্দর মূর্তিটা।
দিচ্ছি দিচ্ছি।
ও সরি।
আর দুটো বড় দাও। এই নিন।
সোনারপুরে চলে এলাম, এসে এই যে এখানকার বিখ্যাত লস্যি দোকান থেকে আমার বর লস্যি খাওয়ালো, লস্যি খেয়ে অটোতে করে বাড়িতে চলে এলাম। তো বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে পরে। টাটা।